প্রিয় ভাই ব্রাদার, আপনাদের মাঝে একটি ইনফরমেশন তুলে ধরতে চাই। সেটা হচ্ছে কি, সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন, যারা এখনও কোনো কাগজপত্র করেন নাই বা যাদের কোনো ডকুমেন্টস নাই, তারা অতি দ্রুত বাংলাদেশে চলে আসার চেষ্টা করেন, ঠিক আছে। যাদের কাগজপত্র নাই বা করতে পারেন নাই বা হয় নাই বা আপনি করতে পারবেন না, ঠিক আছে, তো সেখানে অবৈধ থাকার কোনো প্রয়োজন নেই। কারণ এটা প্রত্যেকটা দেশেরই রুলস, যখন তারা সাধারণ ক্ষমা দেয় একটা দেশ কাগজ করার জন্য, তখন যারা কাগজ না করে বা না করতে পারে, পরবর্তীতে যখন এই সাধারণ ক্ষমার মেয়াদ চলে যায় তখন কিন্তু কঠিন অভিযান চলে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, একটা বিষয় হচ্ছে কি, যারা প্রবাসী তারা কিন্তু আমাদের বাংলাদেশের গর্ব, রেমিটেন্স যোদ্ধা, কারণ তাদের জন্যই আমাদের বাংলাদেশটা মানে এগিয়ে যাচ্ছে। তো একটা বিষয় হচ্ছে কি ভাই, কিন্তু একটা দেশে অবৈধ থাকার কোনো মানে আসে না। এই না যে আপনি অবৈধ থাকলেন, কাগজপত্র কিছু নেই, জীবনের একটা ঝুঁকি নিয়ে থাকলেন, পুলিশের কাছে পরবর্তীতে গ্রেপ্তার হলেন, জেল জরিমানা হলো, এটা না, ঠিক আছে। আপনার যদি কোনো কাগজপত্র না থাকে আপনি বাংলাদেশে ফেরত চলে আসেন, আউটপাস কাটতে আবার ট্রাভেল পাস যাই বলেন, এটা কেটে চলে আসেন, নয়তো পরবর্তীতে বিপদে পড়বেন। সংযুক্ত আরব আমিরাতে মানে জানুয়ারি মাস এখনো আসে নাই, ঠিক আছে। তো ডিসেম্বর থেকে মোটামুটি পুলিশের একটা অভিযান চলছে যাদের কাগজপত্র নেই, ঠিক আছে। তো এটা আমরা শুনতে পারছি বা দেখতে পারতেছি বিভিন্ন জায়গায়, সোশ্যাল মিডিয়াও দেখছি যে পুলিশের একটা অভিযান চলছে শারজাতে, তারপর আপনার দুবাইতে, ঠিক আছে। এইসব জায়গায় কিন্তু মোটামুটি টুকটাক পুলিশি চিরুনি অভিযান চলছে, ঠিক আছে। যাদের কাগজপত্র নেই তারা এখন কিন্তু একটা হুমকির মধ্যেই আছে, ঠিক আছে, যাদের কাগজপত্র নেই আর কি। তো এখন বিষয়টা হচ্ছে কি যে যদি আপনার কোনো কাগজপত্র না থাকে, কোনো ডকুমেন্টস না থাকে, বিদেশে থাকার মতো বৈধতা না থাকে, তাহলে আপনার জন্য চলে আসাই উত্তম, নয়তো পরবর্তীতে একটি বিপদে পড়বেন। কারণ যখন সাধারণ ক্ষমার মেয়াদটা শেষ হয়ে যাবে, আপনি ভাবতেও পারবেন না সংযুক্ত আরব আমিরাতে মানে কী রকম পরিমাণ অভিযান চলবে, ঠিক আছে। কারণ তারা অবৈধ লোকগুলাকে ওখান থেকে ধরে পাঠিয়ে দেবে এবং নতুন করে বিভিন্ন দেশ থেকে কর্মক্ষেত্রের জন্য লোক নিবে। তো লোক নেওয়া, যেরকম লোক নিবে সেরকম আবার দেখা যাচ্ছে তাদের দেশ থেকে অবৈধ অভিযান করে পাঠিয়ে দেবে। কারণ অবৈধ লোক তাদের কাছে থাকলে তাদের কোনো লাভ নেই। তো কেন লাভ নেই? কারণ গভর্নমেন্ট কোনো কিছু পাইতেছে না, ট্যাক্স পাইতেছে না, কিছু পাইতেছে না। এটা আপনিও বোঝেন, এটা আমিও বুঝি, সবাই বোঝে, ঠিক আছে। যেমন আপনি যদি একটা ভিসাধারী লোক হন, আপনার মাধ্যমে গভর্নমেন্টের লাভ আছে, ঠিক আছে, আপনি গভর্নমেন্টের রুলস অনুযায়ী ভিসা লাগান, ঠিক আছে, এরকম একটা বিষয় থাকে। তো এখন বিষয়টা হচ্ছে আপনার যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে তো আপনি ওই দেশের সরকারের কাছে মানে একটা বোঝা, ঠিক আছে। এটাই সবচেয়ে সত্যি কথা ভাই। আমিও প্রবাসী, ঠিক আছে, আমিও প্রবাসীদেরকে খুব ভালোবাসি, কারণ প্রবাসীদের জন্য আমরা আজ এতটা এগিয়ে যাচ্ছি বাংলাদেশ, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাই, যদি আপনার কাগজপত্র না থাকে, ঝুঁকি নিয়ে আপনার সংযুক্ত আরব আমিরাতে থাকার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমার কথাটা আপনি কষ্ট পায় না, যারা যারা দেখতেছেন যাদের কাগজপত্র নেই, ঠিক আছে, তারা কষ্ট পায় না, আমি আপনাদের ভালোর জন্যই বলতেছি। কারণ আরব আমিরাত সরকার যেহেতু আপনাকে মানে টাকা পয়সা যে জরিমানা সেটা মাফ করে দিছিল, ঠিক আছে, মাফ করে দেয়া তা আপনাদেরকে দেশে আসার সুযোগ দিছে। তো আপনারা সেই সুযোগটা যদি কাজে না লাগান, পরবর্তীতে কিন্তু তারা অনেক কঠোর হয়ে যাবে, ঠিক আছে। তখন দেখবেন যে একটা বিপদ হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, সাবধানের মাইন নেই, বিপদের হাত পাও নেই, ঠিক আছে। তো তবুও ভাই আপনাদের ইচ্ছা, যাদের কাগজপত্র নেই আপনারা থাকবেন কি থাকবেন না, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তবুও আমি যেটা মানে আমার দিক দিয়ে যেটা আমি মনে করি সেই কথাটাই বললাম, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।